মা মা, আমরা দুজন ঘুরতে যাই ওদিকে, আমাদের অনেক ঘুরতে ইচ্ছে হয়েছে মা, তুমি এখানেই থাকো।
না বাবু, তোমরা এখনো বড় হও নাই। তোমরা এখন যদি একা একা ঘোরো তাহলে অন্য জন্তু জানোয়ারে তোমাদের ধরতে পারে।
ও এই কথা, তাহলে তো তোমার সাথে থাকলে আমাদের কোনো ভয় নেই, তাই না মা?
না না, ভয় আছে, তবে আমার সাথে থাকলে ছোটো মোটো জীবজন্তু তোমাদের কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমরা যতদিন বড় হচ্ছি না ততদিন তোমার সাথেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে তোমরা আসো, আমি তোমাদের ঘোরাতে নিয়ে যাব, চলো। আজ ধরেছি। আজ কি করবি? এতদিন তো একা ছিলি, তাই ধরতে পারতাম না। আজ তো তোকে ধরেই ফেলছি। তোর সাথে দুটো কচি কচি বাচ্চা আছে, ওদেরকে ছেড়ে তুই কিভাবে যাবি? বাবু, তোরা চলে যা এখান থেকে, চলে যা, না হলে এই হিংস্র বাঘ তোদেরকে মেরে ফেলবে। যা, চলে যা।
না মা, আমরা তোমাকে ছেড়ে যাব না, তুমিও আমাদের সাথে চলো মা।
যা তোরা তাড়াতাড়ি চলে যা, আমার কিচ্ছু হবে না।
ভাই, মা আসছে না কেন? মা তো আমাদের থেকে অনেক স্পিড দৌড়াতে পারে, আসছে না কেন? <laughs> ভাই, মা আর কোনোদিনও আসবে না, আসবে না। কেন ভাই? মাকে কি ওই দুষ্ট বাঘ মেরে ফেলেছে? হ ভাই, আজ থেকে আর আমাদের মা কোনোদিনও ঘোরাতে নিয়ে যাবে না, আমাদের একা একাই দিন কাটাতে হবে। ভাই, এদিকে মনে হয় কেউ আছে, তাই না? হ হ, এদিকেই তো আছে। চল চল, আমরা ওই জঙ্গলের ঝোপে লুকিয়ে থাকি। <laughs> ভাই, মাকে কি আর কোনোদিন দেখতে পাবো না? কাঁদিস না ভাই, কাঁদিস না, চুপ করে থাক, দেখি কে আসে।
ওই ভাই, আমরা নো বাঘের গুহায় এসে পড়েছি, এখন কি করব? চুপ করে থাক, চুপ করে থাক। ইস, অল্পের জন্যে দুটো কচি কচি বাচ্চা ধরতে পারলাম না রে, বাহ বিফল হয়ে গেল। এক কাজ করি, আজ যেভাবেই হোক ওই দুটো বাচ্চাকে ধরতেই হবে, ওরা একলা হয়ে গেছে। এখন আর এই শিয়ালকে খাবো না, আগে ওই দুটো কচি কচি শিয়াল বের করব, তারপর ওদের কলিজা খাবো। এখন আমি এখান থেকে যাই।
ভাই, আমাদের মাকে মেরে ফেলেছে, ওই দেখ ভাই, নিয়ে এসেছে আমাদের মাকে।
চুপ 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 চুপ, কথা কইস না।
এ কি, মনে হয় কেউ কিছু বলল। না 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 না, মনে হয় আমার মনের ভুল। যাই যাই যাই, তাড়াতাড়ি যাই, ওরা মনে হয় জঙ্গলের আশেপাশে কোথাও আছে।
ভাই, বাঘ চলে গেছে, চল চল এবার বের হই। মা, মা, কথা বলো, আমরা এসেছি। মা, কথা বলো মা, তুমি না বলতা আমরা দুইজন তোমার নয়নের মণি। ভাই, আমাদের মা আর কথা বলবে না, তুই এরকম করিস না ভাই।
পানি, পানি।
ওই ভাই, আমাদের মা বেঁচে আছে, চল চল, বাঘ আসার আগেই আমাদের মাকে এখান থেকে নিয়ে যাই, চল ভাই চল। কথা বলো মা, কথা বলো, তোমাকে অনেক দূর নিয়ে এসেছি মা, তোমাকে আর দুষ্ট বাঘ কোনোদিনও ধরতে পারবে না।
বাবারা, তোরা দেখে শুনে থাকিস, তোদের সাথে আর আমি বেশি দিন থাকতে পারলাম না, তোদেরকে আমি মানুষ করে যেতে পারলাম না।
মা, মা, এটা তুমি কি করলে?
ভাই, মা আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। ভাই, এইভাবে বসে থাকলে কাম হবে না, মার মৃত্যুর প্রতিশোধ আমরা নেবই নেবই। ভাই, ওই বাঘের সাথে তো আমরা পারবো না, কিভাবে প্রতিশোধ নেব? তাহলে শোন ভাই, শোন। ঠিক আছে ভাই, তাহলে চলো আজই এই কাজটা করব।
এ কি, এই শিয়ালের দুই বাচ্চাকে তো জঙ্গলের আশেপাশে কোথাও দেখছি না। যাই যাই যাই, আমার গুহায় যাই, ওখানে গিয়ে ওই একটা শিকারই আমি খাই। এ কি, আমার শিকারটা কে নিয়ে গেল? এখানেই তো ছিল। হুম, আমি এখনই যাচ্ছি, এই জঙ্গলের যেখানেই শিকার থাকবো আমি এখনই নিয়ে আসবো।
কাঁথা খোঁড়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে বাবলা কাটা দিয়ে উপর দিয়ে জঙ্গল জাবড়া দিয়ে ঢেকে দে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, এতক্ষণে মনে হয় বাঘ এদিকে চলে আসছে, তাড়াতাড়ি কর। ভাই, জঙ্গল দেওয়া তো হয়ে গেছে, এবার চলো অল্প দূরে দাঁড়িয়ে থাকি, বাঘ আসার অপেক্ষায় আমরা ওখানেই একটু দেরি করি।
ঠিক আছে, আমরা এখানেই দাঁড়িয়ে থাকি, বাঘ আসার সঙ্গে সঙ্গে আমাদের দেখে ধরতে আসবে আর অমনি গর্তে পড়ে যাবে।
এখন কি করবি? আজ তো তোদের মরতেই হবে। ভাবছিলি তোরা এখান থেকে লুকিয়ে বাঁচতে পারবি? হ্যাঁ, হ্যাঁ, এই, এ কি, এ কি, আমি কোথায় পড়ে গেলাম রে? আমি তো মরে যাবো রে, আমার শরীরে কাটা ফুটে গেছে রে, আমারে বাঁচা কেউ, বাঁচা।
হা হা হা, দেখ শয়তান বাঘ, তুই আমার মাকে মেরে ফেলছিলি না, এখন দেখ কেমন লাগে, এর প্রতিশোধ নিলাম।